বেশি। মার্কেটের ব্যাটারি ভাই ল্যাপটপের ব্যাটারির ধারে কাছে আসতে পারবে না। মার্কেটের যত ভালো ব্যাটারি বলেন, একমাত্র অর্ডার দিয়ে আনা সেটা ভিন্ন বিষয়, মার্কেটের কথা বলছি। মার্কেটের ব্যাটারিগুলো ভাই সর্বোচ্চ এগারোশো বারোশো মিলিঅ্যাম্পিয়ার বেরোয়। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনাদের জন্য কিছু ল্যাপটপের সেল আসছিল। আসলে বর্তমানে কি ব্যাটারির এত একটা চাপ, মানে ভয়ঙ্কর একটা চাপ, অ্যাভেলেবেল বর্তমানে আসলে পাওয়া যাচ্ছে না। মানে তারপর আপনাদের কিছু কালেকশনে আনছি। অনেকে চাচ্ছিলেন, অনেকে ব্যাটারি অবশ্য অর্ডার করে রাখছিলেন। তো মনে হচ্ছে যে ভিডিও ছাড়ার আগে অবশ্যই এগুলা হয়ে যাবে, কারণ অল্প কিছু ব্যাটারি পাইছি। তো তারপরও ভিডিও আপলোড করতেছি, আপনারা যদি সাড়া দেন তো আমি আরও বেশি বেশি কালেকশন করার চেষ্টা করব। চলুন আমরা ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। তো এখানে অল্প কিছু ব্যাটারি সেল আসছি। মামা এটা ই করো তো, ঢালো তো একবারে সব সব ঢাইলে দাও, নিচে আবার ধরে রাখো তার জন্য। হ্যাঁ হয়েছে, যাও। তো এখানে আসলে কিছু সেল আসছে, এখানে আসলে অল্প কিছু, এখানে কে ভেঙে দেখা হয়েছে কিছু কিছু। আমি আসলে ভেঙে ভাই দেন, আপনারা তো অনেকে আছেন যে ভেঙে চেক করে নেন ভাই। আর চেক করে নিলে তা আপনার অনেকে বলেন যে ভাই চেক করে দেন। ঠিক আছে ভাই, আমি <clears throat> check করে দিই। আসলে চেক করার উদ্দেশ্য কি, এটা হচ্ছে আপনার ইসে আপনার এটাকে কি বলে জং টং থাকে। আসলে আপনাদের যদি আমি দেখাইতে পারতাম যে আসলে চেক করে আমরা কেন বিশ তিরিশ টাকা বেশি নিই, পার পিসে বিশ তিরিশ টাকা চেক করে নিলে আপনার পার পিসে বেড়ে যায়। আসলে দামটা বাড়ে কেন? আপনাদের সাথে আসলে সেই পুরাতন জং ধরা নষ্ট ব্যাটারিগুলো দেখাইতে পারতাম, তাহলে অবশ্যই আপনারা কিছু একটা ধারণা পাইতেন যে আসলে কেন বিশ টাকা পার পিসে বেড়ে যায়। তো যাই হোক, এখানে আসলে নষ্ট যে হয়তো বেরোয় তাও না আপনার, তবে তারপরে একশো পিস ব্যাটারির ভেতরে তিন চার পাঁচ দশ পিসও বেরোয় যায়। এটা যারা ভাই এই কাজগুলো করেন তারা এই বিষয়গুলো জানেন, নতুন করে বলার কিছু নেই। হ্যাঁ, তো যাই হোক, আপনারা কিন্তু অর্ডার করছিলেন অনেকেই। এখানে আপনার প্রায় কত সত্তর সেলের মেবি আশেপাশে আছে, ষাট থেকে সত্তর সেল এখানে আছে। হ্যাঁ, তো বর্তমানে দামটা বেশি, তারপর আমি আগের দামটাও রাখার চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা ভেঙে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তারও ভাই আপনার, তারপরও আপনাদের অভিরুচি, আপনি চাইলে চেক করে নেবেন, না চাইলে চেক করে নেবেন না। এখানে ফোর সেল সিক্স সেল আছে, আর মানে এটা হচ্ছে মিলিয়ে আছে। হ্যাঁ, তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। স্টক সীমিত, যদি আপনারা অবশ্যই এখানে যা আছে সেল অলরেডি অর্ডার আছে, এখানে হয়তো কিছু সেল থাকবে, ধরেন ষাট পিসের ভিতরে আমার চল্লিশ পিসের অর্ডার অলরেডি আছে। তারপর যদি আপনারা সাড়া দেন তো সামনের সপ্তাহে আমি আরও কিছু কালেকশন আনার চেষ্টা করব। তো মামা এখান থেকে যে কোনো একটা সেল ভাঙো তো দেখি।
তো আপনাদের আমি এখানে সেলগুলো একটু ভেঙে দেখানোর চেষ্টা করতেছি আসলে সেল আসলে কেমন হয়, হ্যাঁ ক্লিয়ার ফ্রেশ আছে কিনা দেখি, থাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সেলগুলো কিন্তু পুরো একবারে ফ্রেশ, কোনো জং নেই, কিছু নেই, একবারে ফ্রেশ সেলগুলো। হ্যাঁ, তো তারপরেও আপনার জং বের হইতে পারে, এটা স্বাভাবিক, কারণ উপর দিয়ে চকচক করলে সোনা হয় না, এই কথা অবশ্যই জানেন আপনারা। তো ফ্রেশ থাকবে। তারপরও আমি চাইবো আপনারা একটু ভেঙে দেখে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভাই অনেক ফ্রেশ ব্যাটারি উপর দিয়ে দেখতে ভালো, তবে ভিতরে জং ধরে যায়, এটা হয় ভাই আসলে। তাছাড়া অনেকে কিন্তু আমাকে আবার কমেন্ট করেন ভাই, বিষয়টা হচ্ছে কি আপনার কিন্তু অনেকে ব্যাটারি নেন যারা আসলে প্রথমের জন্য এই সেলগুলো নেন, কারণ এই ব্যাটারি কারণ এই ব্যাটারি টেস্ট করাগুলোর কিন্তু আপনার প্রচুর দাম হয়। কারণ ভাই দুই হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি একশো দশ টাকা বা একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, বিভিন্ন অনলাইন শপে আমরা দেখতে পারি যে আসলে একশো বিশ তিরিশ টাকা বিক্রি করতেছে। কিন্তু ফ্যাক্টটা হচ্ছে এখানে ভাই, না এখানে ধরেন ছয়টা ব্যাটারি, হ্যাঁ ছয়টা ব্যাটারির ভিতরে আপনার ম্যাক্সিমাম দুইটা ভালো থাকে, সরি দুইটা নষ্ট হয়ে যায় এবং চারটা ম্যাক্সিমাম ভালো থাকে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে কি আপনার ধরেন চারটা ব্যাটারি যদি ভালো থাকে, আমি অ্যাভারেজ ধরলাম চারটে ব্যাটারি ভালো থাকে, তাহলে চারটে ব্যাটারিতে ভাই সবগুলো কি দুই হাজার মিলিঅ্যাম্পিয়ার বেরোবে? না ভাই, পাঁচশো বেরোবে, দুইশো বেরোবে, দুই হাজারও বেরোবে, পঁচিশশো মিলিঅ্যাম্পিয়ারও বেরোবে। এটা ভাই সঠিক বলা যায় না, এগুলো আসলে যারা নেন তারা এগুলো জানেন ক্যাপাসিটি টেস্ট করাগুলো কেমন হয়। তো আপনারা চাইলে কিন্তু ভাই ক্যাপাসিটি টেস্ট করাগুলোও নিতে পারবেন, সমস্যা নাই। তো আরেকটা বিষয় আমি যেটা ফলো করছি, যারা নতুন সেল নেন, নতুনদের কথা বলছি, যারা অবশ্যই এগুলো নিয়ে করতে করতে অভ্যস্ত হয়ে গেছেন তাদের এটা কোনো বিষয় না। ধরেন এখানে যদি সিক্স সেলের ধরেন পাঁচটা সেল নিলেন, পাঁচটা সেলে অ্যাভারেজ ধরেন পাঁচ দুগুণে দশটা ব্যাটারি যদি নষ্ট হয়ে যায় তখন তার ভাই বিশাল খারাপ লাগে। আর যারা এগুলো করেন অবশ্য তাদের কথা বলছি না, যারা নতুন তাদের কিন্তু ভাই বিশাল খারাপ লাগে, ভাই কি অবস্থা ভাই দশটা ব্যাটারি নষ্ট হয়ে গেছে, হিসাব করে দেখে ভাই এক হাজার টাকা লস, পাঁচশো টাকা লস। ভাই এটা লস না, এটা সিস্টেমই এরকম ভাই, ব্যাটারি নষ্ট হবেই। আপনার কপাল ভালো থাকলে ধরেন আপনার সবগুলো ভালো হবে। আবার দেখা যাচ্ছে এটা চকচক করলে শোনা হয় না, যে কথাকে বলছে অবশ্য। দেখা যাচ্ছে এখানে ভাই কে পুরো ক্রিস্টাল ক্লিয়ার, কোনো নাই, পুরো ফ্রেশ, কিন্তু তারপরে দেখা যাচ্ছে কি আপনার ব্যাটারিগুলো কিন্তু আপনার জং ধরে, সরি জং না মানে ব্যাটারি পুরো ফ্রেশ দেখা যাচ্ছে, কিন্তু এগুলো ভাই ডেট হয়ে যায়, পুরো সেল ডেট হয়ে যায়, এটা হয় ভাই। আবারও দেখা যাচ্ছে আপনার ব্যাটারি একটু দেখতেও যদি খারাপ হয়, সেই ব্যাটারি দেখেন যে পুরো সেলটাই ভালো এবং ভালো ক্যাপাসিটি পাওয়া যাচ্ছে। আসলে এই ব্যাটারিগুলো ভাই কোনো তালমিল নাই, কোনো ঠিক নাই আসলে কি কীরকম কি, জাস্ট এটা একটা কপাল। তো আপনারা ব্যাটারি টেস্ট করাগুলোও নিতে পারবেন এবং এই সেলও নিতে পারবেন। তো স্টক লো, আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করতে পারবেন। আমি ভিডিওর মাঝে ভাই দামটা বলতেছি না, কারণ এটা ভাই কিন্তু বিতর্ক হবে। তো এক একজন এক একভাবে বিক্রি করতেছে ভাই, কে কমে বিক্রি করতেছে, বেশি বিক্রি করতেছে। আবার কিন্তু অনেকে বলেন যে ভাই ফোন দিয়েও বলেন ভাই এইটার প্রাইস এত দেখছি, এটার প্রাইস এত দেখছি, ভাই ওটা আপনি কত আগের ভিডিও দেখছেন, কত মাস আগে ভিডিওটি দেখছেন, এটা একটু কনফার্ম করবেন। কারণ ভাই প্রতি সপ্তাহে না, একদিনে আপনার ব্যাটারির দাম বেড়ে কমে যেতে পারে। যখন লো স্টক হয় তখন অটোমেটিকলি সিস্টেম অনুযায়ী এগুলোর দাম বেড়ে যায়। হ্যাঁ, তো এটা একটু দেখবেন যে আসলে ভাই আগে ব্যাটারিতে দাম বলা আছে বা এই সামনের ভিডিও ব্যাটারি কেন দাম বেশি। ভাই দাম পাঁচ দশ টাকা বেশি হতেই পারে, কারণ সিজনের সময় এগুলো ভাই টানটা বেশি থাকার কারণে বিভিন্ন বর্তমান বিভিন্ন কোম্পানি কিন্তু ল্যাপটপের ব্যাটারি আপনারা সংগ্রহ করে লাইট ফ্যান তৈরি করতেছে, যার কারণে এগুলা টান অতিরিক্ত বেশি। মার্কেটের ব্যাটারি ভাই ল্যাপটপের ব্যাটারির ধারে কাছে আসতে পারবে না। মার্কেটের যত ভালো ব্যাটারি বলেন, একমাত্র অর্ডার দিয়ে আনা সেটা ভিন্ন বিষয়, মার্কেটের কথা বলছি। মার্কেটের ব্যাটারিগুলো ভাই সর্বোচ্চ এগারোশো বারোশো মিলিঅ্যাম্পিয়ার বেরোয়। হ্যাঁ, আর এই ব্যাটারিগুলো ধরুন দুই হাজার পঁচিশশো মিলিঅ্যাম্পিয়ার বেরোয়। এটা কিন্তু ভাই হিউজ একটা ক্যাপাসিটি, হিউজ একটা ক্যাপাসিটি। তো বিষয়টা এগুলো বুঝতে হবে। আসলে ল্যাপটপের ব্যাটারি ভাই ল্যাপটপের ব্যাটারি, এটা নিয়ে ভাই কোনো কথাই নেই। তো ধন্যবাদ আপনাদের, যাদের এই যে ব্যাটারিগুলো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, বিডি টোয়েন্টি ফোর বিজনেসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।